আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি থুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন ওয়া হুম লা ইযলামুন। আল আয়াত। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তাই আমরা সকলে মিলে এক বাক্য মিলে আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের দিন আমার বক্তব্যের বিষয় আরশের ছায়া। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর জীবন মাত্র কয়েকদিনকার, সেই পর পরে চিরস্থায়ী জীবনের কথা মানুষের ভাবা দরকার। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ফুরিয়ে আসছে, তার জন্য আমাদের ভয় হওয়া ও প্রস্তুতি নেওয়া দরকার। মহান আল্লাহ বলেছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো একাশির মধ্যে, তোমরা ভয় করো সেদিনকে দেখে যেদিন তোমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে, অথবা প্রত্যেককে তাদের কর্মের ফল পূর্ণ প্রদান করা হবে, আর তাদের প্রতি কোনো রূপন্ন করা হবে না। সম্মানিত উপস্থিতি, এ বিশ্ব একদিন ধ্বংস হবে, অনেকে বিশ্বাস করে, কিন্তু কিয়ামতের মাঠে কি হবে অনেকে বিশ্বাস নেই, তাই তাকে অনেকে গুরুত্ব দেয় না, তাই তাদের আমল ঠিক নেই। সম্মানিত উপস্থিতি, ভয়ানক কিয়ামতের দিন কারা কারা আরশের ছায়া পাবে? যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কারো ছায়া থাকবে না, যেদিন সূর্য অতি নিকট হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন লোকেরা বিশ্বজানের প্রতিপালকের সামনে দন্ত ইমান হবে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের দিন সূর্য মানুষের এত কাছে করে দেওয়া হবে যে তাদের মধ্যে এবং সৃষ্টি জীবের মধ্যে এক মাইল ব্যবধান থাকবে।